আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA সেকেন্ড ইয়ার 2024 সালে পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালো ফলাফলের জন্য প্রত্যেকটি সাবজেক্টের উপর ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এখনই উপযুক্ত সময়। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। প্রতিদিন ক্লাস হবে এবং অধ্যায় শেষে মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে। শেষ ভালো যার, সব ভালো তার। সহজ উপায়ে অঙ্ক শেখার এক অভিনব কৌশল হলো ফরম্যাট। আবার আবিষ্কৃত ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে খুব সহজে মনে রাখতে পারবেন এবং পরীক্ষায় নির্ভুল আনসার করতে পারবেন। যেটা আপনি আবার চ্যানেল ভিজিট করে দেখতে পারেন যে আমি কীভাবে ফরম্যাট আকারে অঙ্কগুলো শিখিয়ে থাকি। আজকে আমরা আলোচনা করব Business Mathematics নিয়ে। সেকেন্ড ইয়ারের সবথেকে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হলো Business Mathematics. এই সাবজেক্টে A+ পাওয়া খুবই সহজ। চলুন আমরা ফরম্যাট অনুযায়ী সাজেশনগুলো দেখে আসি। বিজনেস ম্যাথে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে সিলেবাসে মাত্র 10টি অধ্যায় দেওয়া হয়েছে। 10টি অধ্যায়ের মধ্যে থেকে বি পার্টে 8টি প্রশ্ন করা হবে এবং সি পার্টে 8টি প্রশ্ন আসবে। এর মধ্যে মাত্র 5টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। যে সমস্ত প্রশ্নগুলো অধ্যায় থেকে 100% ম্যাথ কমন আসবে, সে অধ্যায়গুলো আপনাকে আগে করতে হবে। দেখুন, 1 নম্বর অধ্যায়, এখান থেকে বি পার্ট এবং সি পার্ট 2 সেট প্রশ্ন পাবেন। 2 নম্বর অধ্যায় বি পার্ট এবং সি পার্ট 2 সেট প্রশ্ন পাবেন। 3 নম্বর অধ্যায় থেকে 100% বি পার্ট এবং সি পার্টে আসবে। 4 নম্বর অধ্যায় থেকে আসবে। তাহলে আপনার 4টা প্রশ্ন কিন্তু এখানে এই 4টা অধ্যায় থেকেই নির্ভুল আনসার করতে পারবেন। আর সহজ অধ্যায়ের মধ্যে 6 নম্বর অধ্যায়, 7 নম্বর অধ্যায়, 8 নম্বর অধ্যায় এবং 9 নম্বর অধ্যায়ও খুব সহজ। তাহলে 4টা 4টা 8টা, 8টা অধ্যায় যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে কমপক্ষে 7টা প্রশ্ন আপনার কমন চলে আসছে। এখন নির্ভুল আনসার করার জন্য আপনাকে ফরম্যাট অনুযায়ী সমাধান করতে হবে। চলুন আমরা সাজেশনগুলো দেখে আসি। আমাদের বইয়ের কাভার পেজটা দেখছেন, এই বই এখানে আমরা সাজেশন, চূড়ান্ত সাজেশন দেখব। চূড়ান্ত সাজেশন Business Mathematics অংশটা বের করুন। আর যাদের কাছে বই নেই তারা সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। বই ফ্রি দেওয়া হবে, সাজেশন বই ফ্রি, ভর্তি হলেই বই ফ্রি। আর কোর্স ফিও খুব কম আছে, আপনারা সরাসরি যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। আসুন, বিজনেস ম্যাথমেটিক্সের প্রথম অধ্যায়টা হলো নাম্বার সিস্টেম। এই অধ্যায়ের কোন ম্যাথগুলো আপনি সমাধান করবেন দেখুন। অধ্যায়টি 6টা ফরম্যাটে ভাগ করা হয়েছে সিলেবাস অনুযায়ী। এই যে নাম্বার সিস্টেম আমাদের বইয়ের, দেখুন এইখানে কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোড স্ক্যান করলেও ক্লাসগুলো চলে আসবে। তো এখানে আসুন 6টা ফরম্যাট একটু দেখে আসি। দেখুন থিওরিগুলো অনেক সুন্দর সাবলীল ভাষা দিয়ে লিখে দিয়েছি। এই 6টা ফরম্যাটের মধ্যে কোন ফরম্যাটগুলো বেশি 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 ইম্পর্টেন্ট সেগুলো সাজেশনে দিয়ে দিয়েছি। যেমন 1 নম্বর ফরম্যাট থেকে 100% আসবে, 3 নম্বর ফরম্যাট থেকে আসবে, 2 ইম্পর্টেন্ট নয়, 4 নম্বর ফরম্যাট ইম্পর্টেন্ট। তাহলে 1, 3 এবং 4 এই তিনটা ফরম্যাট করলেই এখান থেকে 100% কমান চলে আসবে। তো সেইগুলো আমরা এখানে সাজেশনে দিয়ে দিছি। 1 নম্বর ফরম্যাট থেকে প্রবলেম 2, এটা আছে 515 পেজে। 3 নম্বর ফরম্যাট থেকে প্র্যাকটিস করার জন্য আমি 3টে অঙ্ক দিয়েছি, আর 4 নম্বর ফরম্যাট থেকে আমি 2টো অঙ্ক দিয়েছি। কারণ ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে সব অঙ্ক করা লাগে না। একটা ফরম্যাট থেকে যদি আপনি একটা অঙ্ক করেন তাহলে ওই ফরম্যাটে যে 10টা 15টা অঙ্ক আছে সবগুলো পারবেন। তো অঙ্ক শেখার একটা অভিনব কৌশল হচ্ছে এই ফরম্যাট। বিজনেস ম্যাথ দেখেন সারা বই করে আপনি অনেকে মনে রাখতে পারেন না, কিন্তু আমার নিয়ম অনুযায়ী করলে আপনি একটা অঙ্ক করলে একটা ফরম্যাটে সব অঙ্ক পারবেন। এরকম অধ্যায়ের ভিতরে কিন্তু টপিক্স যেগুলো সিলেবাস দেওয়া থাকে, যে একটা অধ্যায়তে যেমন এখানে 6টা ফরম্যাট ছিল, 2 নম্বর অধ্যায়তে 8টা ফরম্যাট দেওয়া আছে, এই যে 2 নম্বর অধ্যায়। এরপর 3 নম্বর অধ্যায়তে মাত্র 4টে ফরম্যাটের নিয়ম দেওয়া আছে, এই দেখেন 4টা ফরম্যাটের নিয়ম দেওয়া আছে 3 নম্বর অধ্যায়তে। 4 নম্বর অধ্যায়তে মাত্র 3টা ফরম্যাট আছে। তো সবকটা অধ্যায়তে কিন্তু অনেক ফরম্যাট দেওয়া না, কারণ এগুলো ওই যে টপিক্স দেওয়া থাকে সিলেবাসে, ঠিক সেই টপিক্স অনুযায়ী কিন্তু এই ফরম্যাটগুলো খুব সুন্দরভাবে সাজায় আলাদা আলাদাভাবে দেখানো। এটাই হচ্ছে লেখাপড়ার সিস্টেম, যে একটা অধ্যায় কয়টা নিয়ম আছে। এই নিয়মগুলো যদি আপনি জানতে পারেন তাহলে সারা জীবন আপনি মনে রাখতে পারবেন, এমনকি আপনি একজন টিচার হতে পারবেন। কিন্তু লেখাপড়া আমাদের দেশে যেটা করানো হয়, দেখা যাচ্ছে বই দেখে অঙ্ক করতে থাকে, চলছে গাড়ি সিসিংপুরে চলতে চলতে 10 পনেরো দেখা যাচ্ছে যে এক একটা অধ্যায়তে 50টা 60টা অঙ্ক করে, কিছুই মনে রাখতে পারে না। এভাবে অঙ্ক এগুলো লেখাপড়ার সিস্টেম না। কমান না আসলে পারে না, কমান না আসলে পারবে না কেন?
ফরম্যাট অনুযায়ী নিয়ম অনুযায়ী অঙ্ক শেখা থাকলে যে কোনো অঙ্ক আপনি নির্ভুল অ্যান্সার করতে পারবেন। আপনার ওই নিয়মের ভিতরেই তো পড়বে, ওই ফরম্যাটের ভিতরেই তো পড়বে। তাহলে আজই যোগাযোগ করুন। আর এর পরবর্তীতে third year, fourth year, fifth masters পর্যন্ত আমার বইটা সংগ্রহ করার চেষ্টা করবেন, আমার সাথে যোগাযোগ করবেন বছরের শুরুতে, তাহলে বইও ফ্রি পাবেন এবং সারা বছর টেনশন ফ্রি থাকতে পারবেন। কোর্স ফিও খুব কম আছে। আপনি আমার চ্যানেলে ভিজিট করে দেখুন যে কীভাবে সহজে আপনি শেখানোর কী সিস্টেম, এটা দেখতে পারেন। তো আসুন, আমরা যে সাজেশন দেখছিলাম, 1 নম্বর অধ্যায় সাজেশন করলাম, এবার 2 নম্বর অধ্যায় সাজেশন। এই 2 নম্বর অধ্যায়ে 8টা ফরম্যাট আছে, তাই প্র্যাকটিস করার জন্য বি পার্ট এবং সি পার্ট সব মিলে এই অঙ্কগুলো করলে এনাফ। 3 নম্বর অধ্যায় সেট থিওরি, এখানে 4টা ফরম্যাট আছে, এই 3টা ফরম্যাট আছে, 3টা ফরম্যাটের টোটাল মিলে 4টা ফরম্যাটের ভিতরে সব কটা ফরম্যাট থেকে প্র্যাকটিস করার জন্য দিয়েছি। সেট থিওরি খুবই সহজ অঙ্ক, 4টা ফরম্যাটের অঙ্কই আছে এখানে। আর 4 নম্বর অধ্যায় স্ট্রেট লাইন, 3টা ফরম্যাট আছে। 3টে ফরম্যাটের ভিতরে 1 নম্বর ফরম্যাট লাগে না, এখানে 2 নম্বর ফরম্যাট থেকে প্র্যাকটিস করার জন্য অঙ্ক দিয়েছি, আর 3 নম্বর থেকে দিয়েছি। 2 নম্বর আমাদের কোনো প্রয়োজন নেই, যেটা যেটা প্রয়োজন নেই সেটাও আমি কিন্তু সাজেশনে অমিট করে এখানে বাদ দিয়ে দিয়েছি, অ্যাভয়েড করেছি। 5 নম্বর অধ্যায়, 5 নম্বর অধ্যায় অল্প কয়টা অঙ্ক প্র্যাকটিস করলেই হবে। এখানে 1 নম্বর ফরম্যাট থেকে বেশি আসে, 2 নম্বর থেকে একটা অঙ্ক দিয়েছি। ইম্পর্টেন্ট অঙ্ক দেখেন 6 নম্বর অধ্যায়, খুব ছোটো একটা অধ্যায়, এখানে এই অঙ্কগুলো প্র্যাকটিস করলেই এনাফ। 7 নম্বর অধ্যায় প্রোগ্রেশন, সেখানে অল্প কটা অঙ্ক করলেই এখান থেকে কমন চলে আসবে। আর 7 নম্বর অধ্যায় এবং 6 নম্বর অধ্যায় এই অঙ্কগুলো বাজারে বইগুলোতে ভালোভাবে সাজানো নেই, কিন্তু আমার বইতে আমি অনেক সুন্দরভাবে সাজা দিয়েছি। একজন টিচার যদি এগুলো ফলো করে তার পড়াতে যেমন সুবিধা হবে, একজন ছাত্র যদি এগুলো দেখে আমার বইটা অনুসরণ করে তাহলে সারা জীবন সে টিচারই করতে পারবে। দেখুন 8 নম্বর Mathematics অফ ফাইন্যান্স, এটা টাইম ভ্যালু অফ মানির অঙ্ক, খুবই সহজ, প্র্যাকটিস করার জন্য এই অঙ্কগুলো দিয়েছি। প্রবলেম নাম্বার এটা, এর পেজ নাম্বার সহ দেওয়া আছে। আর এরপরে আসে 9 নম্বর যে অধ্যায়টা, 9 নম্বর অধ্যায় খুবই সহজ, ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমাইন্ট। এই ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমাইন্ট 9টা ফরম্যাটে ভাগ করে দেওয়া আছে, ধারাবাহিকভাবে নিয়ম অনুযায়ী করানো আছে এবং প্র্যাকটিস করার জন্য এই অঙ্কগুলো দিয়েছি। এরপরে 10 নম্বর অধ্যায়, এই ছিল আমাদের সাজেশন বিজনেস Mathematics এর অধ্যায়। প্রত্যেকটা আপনি দেখতে পারেন। দেখেন এই যে 5 নম্বর অধ্যায়, 5 নম্বর অধ্যায়ে সিলেবাস অনুযায়ী আমাদের যে অঙ্কগুলো দেওয়া হয়েছে দুইটা ফরম্যাটে ভাগ করে আলাদা করে সাজানো হয়েছে। 6 নম্বর অধ্যায় এই পারমিটেশন অ্যান্ড কম্বিনেশন দুইটা ফরম্যাটে আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে। 1 নম্বর ফরম্যাটে 4টে বেসিস আছে, 2 নম্বর ফরম্যাটে আবার 4টে বেসিস আছে, সেভাবে আলাদা করে দেওয়া হয়েছে। প্রোগ্রেশন এখানে দুইটা ফরম্যাটে ভাগ করে দেওয়া হয়েছে। 8 নম্বর mathematics of finance, mathematics of finance 8টা ফরম্যাটে ভাগ করা হয়েছে। ম্যাট্রিক্সের 9টা ফরম্যাটে ভাগ করে সুন্দরভাবে সিলেবাস অনুযায়ী, এই সিলেবাসে আমাদের যেভাবে বলেছে ঠিক সেভাবে দেখুন 9টা ফরম্যাট কীভাবে দেওয়া হয়েছে। এই ম্যাট্রিক্স খুবই ইজি, তবে ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই এবং একজন ভালো শিক্ষক। এই দুইটা সমন্বয়ে আপনার রেজাল্ট ভালো হবে। তা শেষ ভালো যার, সব ভালো তার। এখনই শেষ মুহূর্তে শর্টকাট সাজেশন নিয়ে আমরা চূড়ান্ত একটা ব্যাচ তৈরি করতেছি। আপনারা আজই যোগাযোগ করুন। 1 তারিখ থেকে আমাদের ব্যাচটা চালু হবে এবং এর আগে ক্লাস হবে, কিন্তু 1 তারিখ থেকে চূড়ান্তভাবে শুরু হবে। তো আপনারা আজই যোগাযোগ করবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যারাই ভর্তি হবে তাদের জন্য ম্যাথ বই ফ্রি দেওয়া হবে। যে কটা ম্যাথে ভর্তি হবে সে কটা ম্যাথ বই ফ্রি দেওয়া হবে। দেখুন এখানে আমাদের 9 9 9 9টা ফরম্যাট যেটা বলছিলাম, এই সেই 9টা ফরম্যাট ম্যাট্রিক্সের মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ এবং ম্যাট্রিক্সের ভিতরে ম্যাট্রিক্স 2 নম্বর ফরম্যাট আছে সহগ বা সংযুক্ত matrix, cofactor of adjoint matrix, inverse matrix, valuation of matrix, proof the matrix, প্রমাণ শিখতে হবে, equation matrix, rank matrix, business application এবং ডিটারমাইন্ট নির্ণায়কও দেখাতে হবে। তো এই ছিল আমাদের বিজনেস Mathematics এর সাজেশন। বিজনেস ম্যাথে A+ পাওয়া খুবই সহজ। যারা মনে করেন যে বিজনেস ম্যাথে পাস হবে না, তারা আজই যোগাযোগ করুন। আপনি পাস করবেন এবং আপনি A+ পাবেন গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।